সাহাবাকরাম রহমত তালীর আলামিন প্রিয় যখন তুতু মোবারক ফেলতেন সাহাবাকরাম বুঝা যাইত যে যুদ্ধ শুরু করবে কার আগে কে নবীর তুতু মোবারক হাতে নেবে মুখে লাগাবে মালিশ করবে বলেন আল্লাহ হম নক মোবারক চল মোবারক প্রিয়নবীকে যদি যদি বলেন প্রিয়নবীর দাঁত আর যদি সজ্ঞানী বলেন বুজ্জা বলেন তাহলে আপনার ইমানই থাকবে না প্রিয় নবীর প্রত্যেক কিছু হবে মোবারক রহমত বলেন সোহান আল্লাহ দলিল কোরআন আল্লাহ বলছে আমি আপনাকে রহমত আল্লিল আলামিন পাঠাইছি তো রহমত আল্লিল আলামিন পাঠাইছে কোনটা হাত মুবারক নাক মুবারক না সব কিছু হ্যাঁ কোরআনে দলিল আছে আমরা যে মুবারক বলি কোরআনে দলিল রহমা আমি আপনাকে রহমত আল্লিল আলামিন করে পাঠাইছি এখন কোন জিনিস পাঠাইছে সব সবটাই তো নাকি এই জন্য আমরা ভুল করে থাকি আপনারা করেন আমরা শুনি কই নবীর নাকি যৌবন কাল নবী নাকি শিশুকাল বৃদ্ধকাল বড় বলা করে নামজবিল্লা প্রিয় নবী কোন শিশুকালের মহতাজ না প্রিয় নবী যবন কালের মহতাজ না বৃদ্ধ কালের মহতাজ না প্রিয় নবীর জন্য শিশুকাল নাই বৃদ্ধ কাল নাই যবন কাল নাই রাত নাই দিন নাই বছর নাই প্রিয় নবী জামানার উর্ধে কালের উর্ধে বলেন সোহান আল্লাহ প্রিয় নবীর মহাতাজ সময় প্রিয় নবীর সূর্য প্রিয় নবীর মহাতাজ সবকিছু আমি আপনি প্রিনবীর মহাতা টাইম জবন প্রিনবীর মহতা মহান আল্লাহ বলে তা আপনি এরা গুণাগার কেন হন প্রিনবীর জবন কাল বলে আস্তাকুল্লাহ বলে আরে জবন কাল তো তার হয় যার ক্ষয় আছে লয় আছে প্রিনবীর কোনো ক্ষয় লয় আছে নাকি নূরের কোনো ক্ষয় লয় আছে নাকি নূর তো নুরেই সুবহানাল্লাহ বলেন না কাদি জাকুম মিনাল্লাহি নূর আমার পক্ষ থেকে নূর আসছে যে নূরের কোন লয় আছে নূরের কোন জবন কাল আছে নূরের কোনো বৃদ্ধকাল আছে এটা একটা বাহ্যিক স্ট্রাকচার মানুষকে দেখানোর জন্য কিন্তু হাকিগতে যদি বিশ্বাস করেন কাফের হয়ে যাবেন কারণ পুরোনী যৌবনের কোন মহতাজ না মহতাজ কি ছিল তো বুঝেন না